এই যে আমি একটি দেওয়াল দেখাচ্ছি, আমার পেছনে রয়েছে, এই দেওয়াল কিন্তু সরকারি জায়গার উপরে তা কিন্তু দখল করে নির্মাণ করা হচ্ছে। কারণ এখান দিয়ে কিন্তু বিহার থেকে যে জলটা প্রবেশ করার কথা ছিল, আমি দেখাবো, আমার ভিডিও জানিয়ে দেখাচ্ছি। এই যে আমার মাথার উপরে যে ছাদটি দেখা যাচ্ছে, এটি কিন্তু বেঙ্গল টু বেঙ্গল রাজ্য সড়ক। বিহার এর যে মোড় রয়েছে সেই মোড়ে বিহার বাঙ্গাল রাজ্য সড়ক, সেই সড়কে কিন্তু এদিক দিয়ে কিন্তু বিহার থেকে জল আসে প্রত্যেকবার বর্ষার সময়। তার জন্যই কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে একটি ব্রিজ নির্মাণ করা হয়েছে। কিন্তু এখানে কিছু অসাধু ব্যবসায়ী তারা এখানে বন্ধ করে দিয়েছেন, দেওয়াল করে দিয়েছেন, বন্ধ করে দিয়েছেন। কারণ এই তার উপরে তারা কিন্তু একটি রাস্তা নির্মাণ করেছেন তাদের ব্যবসায়ী প্রতিষ্ঠানকে আরো উন্নতি করার জন্য। কেন বন্ধ করে দেওয়া হয়েছে তার কিন্তু কোনো সদুত্তর যারা নির্মাণ করছেন তারা বলছেন না। প্রশাসনেরও কিন্তু এখনো পর্যন্ত কোনো হুঁশ ফেরেনি যে এই যে নির্মাণ, সেই নির্মাণ রোখার জন্য বা করার জন্য। দিনের আলোতে কিন্তু সেই নির্মাণ কিন্তু এখনো চলছে।